আমি আর শেখ হাসিনার বিচার চাই, আওয়ামী লীগের বিচার চাই, আর আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই। আওয়ামী লীগ গণহত্যাকারী, আমার বাবাকে গুলি করেছে আমার শেখ হাসিনা। হ্যাঁ, আওয়ামী লীগকে আমি নিষিদ্ধ চাই, আর আমি চাই আওয়ামী লীগ এদেশ থাকতে পারবো না।
আমি বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে গত 19শে জুলাই স্বৈরাচার আওয়ামী লীগ ফ্যাসিস্ট দোসরদের দ্বারা বাম পায়ে গুলিবিদ্ধ হয়ে পঙ্গুত্ব বরণ করি। আমি আমার সন্তান আমার সেই হসপিটালের করুণ অবস্থা, কষ্টের দিনগুলো দেখার কারণে তার ভিতরে একটা ক্ষোভ জন্মাইছে আওয়ামী লীগ ফ্যাসিস্ট স্বৈরাচারদের বিরুদ্ধে, যে আমার বাবাকে তারা এভাবে গুলি করছে, আরও বহুত আঙ্কেলদেরকে গুলি করছে। এই জন্য তার ভিতরে আওয়ামী লীগের জন্য একটা ঘৃণা, গণহত্যাকারীদের জন্য একটা ঘৃণা। আমি আমার সন্তানকে নিয়ে এসেছি আগামী প্রজন্ম যেন জানতে পারে আমাদের দেশে একজন স্বৈরাচারী গণহত্যাকারী শেখ হাসিনা ছিল, একজন দানব শেখ হাসিনা ছিল এবং তার দোসররা ছিল, গণহত্যাকারী তার দোসররা ছিল। তারা 2000 প্লাস সাধারণ ছাত্র জনতাকে হত্যা করেছে, প্রায় 30,000 প্লাস পঙ্গুত্ব বরণ করেছে। তাদের রক্তের বিনিময় এই দেশ নতুন করে স্বাধীন হয়েছে। সেটা আমার সন্তানদেরকে, আগামী প্রজন্মকে আমি জানাইতে চাই, এই দেশটা 24-এ কি হয়েছিল সেটা যেন তারা মনে রাখে, এটা যেন প্রজন্মের পর প্রজন্ম যেন মনে রাখে যে ৭১-এর পর 24-এ আবার যে একটা যুদ্ধ হয়েছিল সেটা যেন সবাই মনে রাখে। তার জন্য আমি আমার সন্তানদেরকে নিয়ে এসেছি। আমার দুই সন্তান এখানে আছে, আমার বড় ছেলে এবং ছোট ছেলে। আমি এখনও চিকিৎসাধীন আছি, অসুস্থ আছি, এখনও আমি সুস্থ হই নাই এবং হসপিটাল থেকে ডক্টরে বলছে আমার এ পায়ে কর্মক্ষমতা হারাইছে এবং আমি আর বাকি জীবন এই পা দিয়ে কোনো কাজকর্ম করতে পারবো কি না সেটা ডাক্তার শিওর বলতে পারে নাই। মানে আমি পঙ্গুত্ব বরণ করছি এক কথাই আর কি। না, আমার তবু আক্ষেপ নাই, আমার এক পা গেছে তো কোনো কষ্ট নাই আমার। স্বৈরাচার দোসরদের যদি নিষিদ্ধ করার জন্য, আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য, গণহত্যাকারীদের বিচারের জন্য যদি আমাকে আমার এক পা গেছে কোনো কষ্ট নাই, আমার যদি আবার রাস্তায় নামতে হয় আমি আমার বাকি পা আমি তাদের বিচারের জন্য আমি উৎসর্গ করে দিব, তাদের বিরুদ্ধে যুদ্ধেতে আমি আমার বাকি পা আমি উৎসর্গ করে দিব। তাও আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমি এই দেশে ফ্যাসিস্ট গণহত্যাকারী আওয়ামী লীগদের পুনর্বাসন হইতে দিব না ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ রবিউল করিম, আমি একজন জুলাই যোদ্ধা।